রংপুর গাইবান্ধাও ত্রাণ দেবে BNP, বলছেন ডক্টর জাহিদ। জানাবো মেয়র পদে বসতে পারবেন BNP নেতা শাহাদাত। তারেক রহমানের মামলা কেন প্রত্যাহার হলো না, প্রশ্ন ফারুকের। এদিকে অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে রহস্য সৃষ্টি করছে, বলছেন ববি হাজ্জাজ। এবং সর্বশেষ জানাবো ফের বাড়ল এলপিজির দাম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তারেক রহমানের মামলা কেন প্রত্যাহার হলো না, প্রশ্ন ফারুকের। বর্তমান সরকারকে সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক প্রশ্ন তুলেছেন, তারেক রহমানের মামলা এখনো কেন প্রত্যাহার করা হলো না। তিনি আরো বলেন, বিচারপতির বাসভবনে ঢিল মেরে তারাই চেষ্টা করেছিল BNP কে নির্মূল করতে। দিনের ভোট রাতে করে তারেক রহমান ক্ষমতায় যেতে চায় না। স্পষ্ট বলে দিতে চাই, আমরা বর্তমান সরকারকে সহযোগিতা করব, কিন্তু তারেক রহমানের মামলা এখনো কেন প্রত্যাহার করা হলো না জানতে চান তিনি। দেশে এমন অবস্থা আর না আসুক যাতে বাংলার মানুষ আবার বিচার না পাক। এ কথা জানিয়ে তিনি আরো বলেন, ডিবির হারুন বিপ্লবরা কোথায়? তাদের আইনের আওতায় এনে বিচার করুন। এদিকে বেলা 11:30 নয়াপল্টন BNP র কেন্দ্রীয় কার্যালয়ের ত্রাণ সংগ্রহ কমিটির আয়োজিত সংবাদ সম্মেলনে দ্রুততম সময়ের মধ্যে মানুষের ভোটাধিকার ফেরত দিতে অন্তর্বর্তী সরকারকে উদ্যোগী হতে আহ্বান জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. পার্বত্য অঞ্চল ও পোশাক খাতে অস্থিরতার জন্য পতিত সরকারের দোসররা দায়ী, আওয়ামী লীগকে জনগণের মুখোমুখি হওয়ার কথা জানিয়ে তিনি আরো বলেন, প্রশাসনে বসে যারা আগের সরকারের রূপরেখা বাস্তবায়নের ষড়যন্ত্র করছে তাদের বলছি, আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করুন। অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে রহস্য সৃষ্টি করছে, বলছেন ববি হাজ্জাজ। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে আসা বিভিন্ন মন্তব্য ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। বিপ্লব এবং সংস্কারের মূল মন্ত্রই হচ্ছে জনগণের ইচ্ছার প্রতিফলন, আর সেটার জন্য জাতীয় সংসদ নির্বাচনের কোনো বিকল্প নেই। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে রহস্য সৃষ্টি করছে। ববি হাজ্জাজ বলেন, সরকারের তরফ থেকে নির্বাচনের রোডম্যাপ নিয়ে আসা নানা মন্তব্য জনমনে ধোঁয়াশা তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব গতকাল আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বলেছিলেন, নির্বাচন কবে হবে সেটা ঠিক করবে দেশের জনগণ। আমাদের প্রশ্ন, জনগণকে কি তাহলে নির্বাচনের দাবি আদায়ের জন্য আবার রাজপথে নামতে হবে? একমাত্র নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে জনগণের রায় জানা যাবে। তিনি বলেন, সংস্কারের জন্য গঠিত কমিশনগুলো এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে পারেনি, যা আজ শুরু হওয়ার কথা ছিল। এখন সরকার বলছে সংস্কার নিয়ে প্রথমে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করবে। আমরা এই দাবি জানিয়েছিলাম, দেরিতে হলেও সরকারের শুভবুদ্ধির উদয় হওয়াতে আমরা আনন্দিত। আমরা এই সরকারকে কোনোভাবে ব্যর্থ দেখতে চাই না। গণ অভ্যুত্থানের লড়াইয়ে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই থাকা বাংলাদেশ জামায়াত ইসলামী সহ ধর্মভিত্তিক অন্য রাজনৈতিক দলগুলোর সাথে আমরা কোনো দূরত্ব চাই না। বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী শক্তিগুলো ঐক্যবদ্ধ না থাকলে পরাজিত আওয়ামী লীগ ফ্যাসিবাদ চোরা গোপ্তা হামলার সুযোগ খুঁজবে। স্বৈরাচারী হাসিনা সহ আওয়ামী লীগের শেষ অপরাধীর বিচার না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।
মেয়র পদে বসতে পারবেন BNP নেতা শাহাদাত। 2021 সালের 27 জানুয়ারি অনুষ্ঠিত চট্টগ্রাম সিটি কর্পোরেশন চসিক নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী এম রেজাউল করিম চৌধুরী মেয়র নির্বাচিত হন। এতে রেজাউল করিম চৌধুরী 3,69,248 ভোট এবং প্রধান প্রতিদ্বন্দ্বী BNP র শাহাদাত হোসেনের 52,489 ভোট পান বলে উল্লেখ করা হয়। একই বছরের 24 ফেব্রুয়ারি চসিকের নির্বাচনী কারচুপির অভিযোগে চট্টগ্রামের প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচার খায়রুল আমিনের আদালতে মামলা করেন BNP নেতা ডক্টর শাহাদাত। শাহাদাতের আইনজীবী এরশাদ হোসেন আসান সাংবাদিকদের বলেন, চসিক নির্বাচনের ফলাফল বাতিলের বিষয়ে দায়ের করা মামলায় আদালত সব প্রমাণ ও সাক্ষী যাচাই করে ডক্টর শাহাদাতকে মেয়র ঘোষণা করেন। শাহাদাত হোসেন বলেন, মামলার পর 3.5 বছর ধরে লড়ছি। এতদিন পর আদালত যে রায় দিয়েছে সেটি একটি ঐতিহাসিক রায়। আমি আশা করব দ্রুত যেন এই রায়টি বাস্তবায়ন করতে উদ্যোগ নেয় নির্বাচন কমিশন। এখন প্রশ্ন হচ্ছে, নিম্ন আদালতের রায়ের পরে কি দায়িত্ব বসতে পারেন এই BNP নেতা? জবাবে নির্বাচন কমিশন বলেন, রায়ের পূর্ণাঙ্গ আদেশ না দেখে এখনই তার সিদ্ধান্ত নিতে পারছে না। ইসি সচিব শফিউল আজিম বিবিসি বাংলাকে বলেন, ইতিহাসের লিগ্যাল ইউএং এর সঙ্গে কথা বলে আমরা সিদ্ধান্ত নেব। এখন নির্বাচন কমিশন নেই, যে কারণে হঠাৎ করে সিদ্ধান্ত দেওয়া যাবে না। হোসেনকে যখন মেয়র ঘোষণা করে রায় দেওয়া হয়েছে, তখন এই সিটি কর্পোরেশন সহ দেশের সব সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করে প্রশাসক নিয়োগ দিয়েছে সরকার। নির্বাচন স্থায়ী সরকার বিশ্লেষকরা মনে করছেন, ট্রাইব্যুনাল রায় ঘোষণা করলেও এখনই তিনি চেয়ারে বসতে পারবেন কি না তার জন্য আরো অপেক্ষা করতে হবে। সাবেক স্থানীয় সরকার সচিব আবু আলম শাহিদ খান বলেন, ট্রাইব্যুনাল ভোটের প্রায় 3.5 বছর রায় দিয়েছে। এখন এ রায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশন যদি উচ্চ আদালতে আপিল করে তখন এই সিদ্ধান্ত তো আটকে যাবে। কবে নাগাদ পূর্ণাঙ্গ রায় আসবে সেটা কেউ জানে না। আওয়ামী লীগ সরকারের আমলে 2021 সালে 21 জানুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হয়। এই ভোটে আওয়ামী লীগ দলীয় প্রার্থী রেজাউল করিম চৌধুরীকে বিজয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। এই ভোটে রেজাউল করিম চৌধুরী পেয়েছিল 3,69,248 ভোট আর BNP নেতা শাহাদাত হোসেন পেয়েছিল 52,489 ভোট। ভোটের এক মাস পর 24 ফেব্রুয়ারি হোসেন নির্বাচনে কারচুপি অভিযোগ এনে ভোটের ফলাফল বাতিল চেয়ে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা দায়ের করেন। এ মামলায় তিনি নির্বাচনের ফল জালিয়াতি, ইভিএমে কারচুপি ও ভোটের হারে নানা অসঙ্গতির অভিযোগ দায়ের করেন। মামলায় বিবাদী করা হয়েছিল রেজাউল করিম চৌধুরী, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও হাসানুজ্জামান, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সাবেক সচিব সহ আরও বেশ কয়েকজন। কিন্তু এতদিন ওই মামলার শুনানি অনুষ্ঠিত হয়নি। গত 19 আগস্ট পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেছিলেন আওয়ামী লীগ নেতা রেজাউল করিম চৌধুরী। সিটি কর্পোরেশনের নির্বাচিত জনপ্রতিনিধিদের মেয়াদ 5 বছর। নির্বাচনের শপথ নেওয়ার পর এখন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়াদ আছে 1 বছর 4 মাস। মঙ্গলবার আদালত যে রায় দিয়েছে সেখানে বলেছে আগামী 10 দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ করতে হবে এই রায়ের আলোকে। এ রায়ের পর নির্বাচন কমিশন সচিব আজিম বলেন, এটা বিজ্ঞ ট্রাইব্যুনালের আদেশ, পুরো রায়টা আমরা হাতে পেলে বুঝতে পারবো আমাদের লিগ্যাল বিষয়ে কি সিদ্ধান্ত নেব।
সেক্ষেত্রে উচ্চ আদালতে যাওয়া হবে কি না এখনই বলা যাচ্ছে না। আইন অনুযায়ী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য নির্বাচন কমিশনের হাতে সময় থাকে 30 দিনের। সময় পর্যন্ত ইসি কোনো গ্যাজেট প্রকাশ করতে পারবে না, কেননা আপিলের সময় পর্যন্ত নির্বাচন কমিশনকে অপেক্ষা করতে হবে। অন্যদিকে নির্বাচনের গ্যাজেট প্রকাশ করতে নিয়ম অনুযায়ী ফুল কমিশনের অনুমোদনের প্রয়োজন হয়, কিন্তু বিগত কমিশন পদত্যাগ করায় এই নিয়ে নতুন করে জটিলতা তৈরি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সাবেক স্থানীয় সরকার সচিব আবু আলম শহীদ খান বলেন, একটি রায় আসলে 3.5 বছরে। এখন নির্বাচন কমিশন আপিল করার পর তার শুনানি শেষ হতে হতে যদি আরেকটি ভোট এসে গেলে তখনই ওই রায় কোনো কাজে লাগবে। এক্ষেত্রে নির্বাচন কমিশন সচিবালয়কে সিদ্ধান্ত নিতে হবে। সেক্ষেত্রে রায়ের পাশাপাশি তাতে পর্যালোচনা ও পূর্ণাঙ্গ আদেশ কি আছে সেটি দেখা ব্যবস্থা নেওয়ার কথা বলছে ইসি সচিবালয়। তবে শাহাদাত হোসেন বলেছেন, 10 দিনের মধ্যে গ্যাজেট দিতে বলা হয়েছে। আমি চাইবো ইসি যেন আমাদের আদেশ মেনেই পদক্ষেপ নেয়। রংপুর গাইবান্ধাও ত্রাণ দেবে BNP, বলছে ডক্টর জাহিদ। বন্যা দুর্গত রংপুর গাইবান্ধা BNP ত্রাণ বিতরণ করবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য doctor AZM Zahid Hossain. Doctor AZ Zahid Hossain দক্ষিণাঞ্চলের বন্যায় মানুষের পাশে দাঁড়িয়েছে BNP. সেখানে পুনর্বাসনের ক্ষেত্রে কৃষিকে গুরুত্ব দেওয়া হয়েছে, এরপরেই শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে। তিনি বলেন, রংপুর, নীলফামারী, গাইবান্ধা, লালমনিরহাট ও ফেনীতে 137 জন শহীদের সবাইকে সহায়তা করবে BNP. 20 কোটি টাকার মতো নগদ সহায়তা পাওয়া গেছে, সেই সঙ্গে খাদ্যদ্রব্য পাঠিয়েছেন অনেকে। এই BNP নেতা আরও বলেন, দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যাওয়ার ইতিহাস BNP র নেই। যে কোনো প্রয়োজনে BNP মানুষের পাশে থাকে। ফের বাড়ল এলপিজির দাম। চলতি মাসের জন্য ভোক্তা পর্যায়ে এলপিজির নতুন দাম নির্ধারণ করা হয়েছে। 12 কেজি সিলিন্ডারের দাম 35 টাকা বাড়িয়ে 1455 টাকা নির্ধারণ করা হয়েছে। সেপ্টেম্বর মাসে 12 কেজির এলপিজি সিলিন্ডারের দাম ছিল 1421 টাকা। তার আগের মাসে ছিল 1377 টাকা। ঘোষণায় বলা হয়েছে, বেসরকারি এলপিজির রিটেইলার পয়েন্ট ভোক্তা পর্যায়ে মূসক সহ মূল্য প্রতি কেজি 121 টাকা 32 পয়সা নির্ধারণ করা হয়েছে। এছাড়া রেটিকুলেটেড পদ্ধতিতে তরল অবস্থায় সরবরাহ করা বেসরকারি এলপিজির মূসক সহ মূল্য প্রতি কেজি 117 টাকায় 49 পয়সা নির্ধারণ করা হয়েছে। এছাড়া অটো গ্যাসের মূল্য প্রতি লিটার নির্ধারণ করা হয়েছে 66 টাকা 84 পয়সা। এখন প্রতি মাসে এলপি গ্যাসের দাম বাজার অনুযায়ী নির্ধারণ করা হয়। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এর দাম নির্ধারণ করে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।